জীবন মানে কি? এক ব্যক্তি এক চিঠিতে লিখে গেছেন, জীবন মানে হচ্ছে ডেফিনেশন অফ সাকসেস। জীবন মানে হচ্ছে সাকসেস, সাকসেস। আমি যখন আমার জন্ম হয় বাবা মায়ের সাকসেস, যখন আমি হাঁটা শিখলাম সাকসেস, যখন আমি কথা বলা শিখলাম ব্যাস সাকসেস। এরপর যখন স্কুলে গেলাম ফার্স্ট হলাম, ফার্স্ট হওয়াটা সাকসেস। তারপর বুঝলাম যে মাধ্যমিকে জিপিএ 5 পাইতে হবে, ব্যাস জিপিএ 5 সাকসেস। উচ্চ মাধ্যমিকে এসে 5 পাইতে হবে, ব্যাস কত কম্পিটিশন, সাকসেস। তারপর বিশ্ববিদ্যালয়ে ভর্তি, ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, মেডিকেল, রাজশাহী বিশ্ববিদ্যালয়, কোনো না কোনো পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি হতে হবে, ব্যাস সাকসেস। এরপর বুঝলাম যে না, বিসিএস হইতে হবে, বিসিএস এ থাকতে হবে, একটা government job, police cadre, admin cadre, সেটা একটা সাকসেস। নাইলে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে বিশাল ইনকামের, বিশাল মাইনের বেতনের চাকরি যদি পাই, এটা একটা সাকসেস। এরপর বুঝলাম না, নিজের টাকা একটা বাড়ি, একটা গাড়ি, গাড়ি হওয়ার পর আবার একটা মানে সিউভি, মানে ওইদিকে যাইতে লাগলো সাকসেস। গেলাম বাড়ি গাড়ি, বাড়ি গাড়ি। একটা পর্যায়ে এসে রিটায়ারমেন্ট, রিটায়ারমেন্টে এসে মনে হলো যে টাকা পয়সা, এই টাকা পয়সাগুলো আসলে একটা জায়গায় জমানো, একটা প্রপারলি বিনিয়োগ করা, এটাই সাকসেস। ছেলেকে ছেলের জায়গায় পৌঁছায় দেয়া, একটা ক্যারিয়ারে, মেয়েকে ভালো একটা জায়গায় বিয়ে দেয়া সাকসেস। এরপর যখন সবাই মিলে ওই আমার ছেলে, যাকে সাকসেসের একটা পর্যায়ে যাকে আমি এস্টাবলিশ করে দেওয়ার চেষ্টা করছিলাম এবং এটাকেই জীবনের সবচাইতে বেশি সাকসেসফুল কাজ হিসেবে নিলাম ওই বয়সে গিয়ে, ছেলের বউ যখন আর ভাল লাগে না, বাসা থেকে নামিয়ে দিল, তখন সাকসেস। এক সময় একটা পর্যায়ে গিয়ে মনে হয়েছে যে তাইলে আর সাকসেসফুল আর কি, সাকসেসফুলি আমার ইয়েটা ডান করা, নিঃশ্বাসটা শেষ করা। এবং তারপর এক পর্যায়ে মনে হচ্ছে সাকসেস না, life is all about competition. Competition, কার থেকে আগাইলাম, কয়জনকে পিছায় ফেললাম, কয়জনকে পিছায় ফেললাম আমি, এটাই হচ্ছে সাকসেস। তো লাইফে সাকসেস মানে কম্পিটিশন। এটাই আমাদের জীবনের আসলে মোটো হয়ে যায় যে আপনি কতজনকে পিছনে ফেললেন। একজনের চিঠি, একটা মৃত ব্যক্তি তার মৃত্যুর আগে যেটা লিখে গেছেন তার জামার পকেটে পাওয়া গেছে। Life is a definition of success.